আচ্ছা ভাই, এই শুটা দেখতে পাচ্ছি, এগুলোর কেমন দাম?
মার্কেট থেকে নিতে গেলে প্রায় চার হাজার টাকার মতন লাগবে। আমাদের এখানে আসলে
মার্কেট থেকে নিলে চার হাজার। এটা কি ব্র্যান্ডের শু?
হ্যাঁ, অ্যাপেক্সের বেঞ্চরনি, হ্যাঁ অ্যাপেক্সের বেঞ্চরনি আটশো টাকা,
অ্যাপ অ্যাপেক্সের আটশো টাকা, শুধুমাত্র আটশো টাকা।
শুধুমাত্র আটশো টাকা,
এগুলো কি অরিজিনাল নাকি মাস্টার কপি?
Original original.
Original. আচ্ছা, এই শুটা ভালো লাগছে,
এটা হলো আপনার তারসেল, তারসেল
টার্সেল দেওয়া না? এই শুগুলোর প্রাইস কেমন?
এটা সেম প্রাইসে পড়বে আটশো টাকা, আটশো টাকা।
সেম আটশো টাকা। এটা আপনার চাওয়া দাম, এরপরেও কিছু কমানোর সুযোগ আছে?
না, দাম চাইলে তো আপনার আঠারোশো, দাম চামো না, মানে একদম ফিক্সড রেট পড়বো আঠারোশো টাকা, আটশো টাকা।
ও, ফিক্সড রেট বলে দিচ্ছেন আটশো টাকা।
সর্বনিম্ন সাড়ে ছয়শো টাকা,
সর্বনিম্ন সাড়ে ছয়শো। আর সর্বোচ্চ কত টাকা দাম?
সর্বোচ্চ বারোশো তেরোশো।
সর্বোচ্চ বারোশো তেরোশো। আপনার নামটা বলবেন?
আমার নাম নাহিদ।
নাহিদ।
জি
ও, এটা কি আপনারই দোকান?
জি, আমার দোকান সিদ্দিক বাজার।
ও আচ্ছা, আপনার বাসা কোথায়? সিদ্দিক বাজার। আচ্ছা, এই জুতাগুলো কোথায় থেকে আসে?
ওগুলো আসে আপনার অকশন থেকে,
অকশন থেকে। এটা কোথায় অকশন হয়?
অকশন বিভিন্ন জায়গা থেকে আমরা নিই এগুলো কালেকশন করে।
ও আচ্ছা, আপনারা একসঙ্গে অকশনে কিনে নেন। ঠিক আছে ভাই, কথা বলার জন্য অনেক ধন্যবাদ।